আরও একটি সম্পূর্ণ নতুন ওয়েদার আপডেট নিয়ে SD GK POWER আপনাদের সামনে উপস্থিত। তো চলে এসেছি আমরা ওয়েদার ম্যাপে। ECMWF weather মডেলের ট্র্যাকিং আপনাদের একবার দেখিয়ে দিই। সকাল 11টার চিত্র। প্রথমে আমরা ECMWF weather model থেকে দেখি। ECMWF weather model থেকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বেশিরভাগ স্থানেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি সকাল 11টায়ও দেখতে পাচ্ছি। এদিকে রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, দিনাজপুর, কাহারোল, জলঢাকা, এদিকে বিরামপুর, পীরগঞ্জ, পঞ্চবিবি, পাটনিতলা, পোরশা, চাররাজীবপুর, বাহাদুরবাদ, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মোর্তাজাপুর, খারবা, দৌলতপুর, সামসি, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট, কামারগঞ্জ, পাতিরাম, এদিকে আদিনা, হাবিবপুর, মালদা, সুজাপুর, ফারাক্কা, বারহারোয়া, ধুলিয়ান, এদিকে লিরিপাড়া, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা আমি এদিকে ঝাড়খণ্ডের অংশ বলে দিয়েছি। এবং এরই সঙ্গে বাংলাদেশের কিন্তু বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই এবং ত্রিপুরার আগরতলা, এদিকে বাংলাদেশের কাপাসিয়া, ঢাকার দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদিও বাংলাদেশের সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও একটু সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে কিন্তু এই সমস্ত স্থানেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং খুবই হালকা ধরনের বৃষ্টিপাত আমরা এদিকে দেখতে পাচ্ছি। রাজশাহী, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, মোহনপুর, এদিকে সরিষাবাড়ি, বগুড়া, জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি সকাল 11টা নাগাদ। সঙ্গে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এদিকে পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, মেমারি, বগুলা, কৃষ্ণনগর, চাকদা, এদিকে বনগাঁ, বাংলাদেশের ক্ষেত্রে কোচাঁদপুর, চৌগাছা, এদিকে কুচিমোড়া, ঝিনাইদহ, মাগুরা, বালিদিয়া, বোয়ালমারি, লাহুরিয়া, মুকসুদপুর, ডাঙ্গি, কানিয়াপুর, শিবচর, দোহার, শ্রীনগর, নরসিংদী, কালীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, এই যে সমস্ত স্থানগুলি, কাপাসিয়া, ধামারাই, কাটিয়াদি, এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
যদি আমরা মেঘমোড়টা একবার দেখে নিই, মেঘলা আকাশ কিন্তু রয়েছে এই সমস্ত স্থানে এবং এর ফলে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সঙ্গে আমরা এই যে পশ্চিমের জেলাগুলি, এই পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু হালকা মেঘ দেখতে পাচ্ছি। তাই এখানের যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটাকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি আমরা বলি মুড়ি, পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, এই সমস্ত স্থানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের মেঘ বিরাজ করছে এবং এর ফলে কিন্তু এই সমস্ত স্থানেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যায়। গতকাল কিন্তু আমরা দেখেছি এই সমস্ত স্থানে কিন্তু সেইভাবে কোনো পূর্বাভাস ছিল না, তবুও কিছু ঝড় বৃষ্টিপাত আমরা দেখতে পেয়েছি। এখানে আচমকা কিছু ঝড় বৃষ্টিপাত এখানে প্রবেশ করেছিল গতকাল সন্ধে বা রাতের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এদিকে বিভিন্ন জেলায় কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও গতকাল বৃষ্টিপাত হয়েছে, কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে, বাংলাদেশের কিছু অংশেও হয়েছে। তাই মেঘলা আকাশের সম্ভাবনা কিন্তু ছিল, এই সমস্ত স্থানে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছিলাম। তো সেই হিসাবেই কিন্তু এখানে বৃষ্টিপাতও কিছুটা ঘটে গেছে। তো পরবর্তী আপডেটটা আমরা দেখব। পরবর্তীতে দুপুর 1টার আপডেট যদি আমরা দেখি, দুপুর 1টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, প্রথমে বজ্রবিদ্যুৎ মোড়টা আগে দেখাই আপনাদের। দুপুর 1টাতে আমরা দেখতে পাচ্ছি এদিকে উত্তরবঙ্গের চররাজীবপুর, ঘোড়াঘাট, পাটনিতলা, পোরশা, গোমস্তাপুর, আক্কেলপুর, পঞ্চবিবি, পীরগঞ্জ, বাহাদুরবাদ, চিলমারি, লালমনিরহাট, এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু এসব জায়গায় হতে পারে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একেবারে উত্তরে দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে কিন্তু কিছুটা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরই সঙ্গে মালদা জেলার কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি, এদিকে মালদা, সুজাপুর, কালাচক, ফারাক্কা, বারহাওড়া, হিরণপুর, কিছুটা ঝাড়খণ্ডের অংশে এদিকে আমি বললাম ধুলিয়ান, এদিকে আমরাপাড়া, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে মালদা জেলার কিছু অংশেও কিন্তু এই সমস্ত অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি দুপুর 1টার চিত্র। সঙ্গে যদি আমরা এইদিকে চলে যাই, বাংলাদেশের উত্তর পূর্বাংশে চলে যাই, তাহলে সিলেটের কিন্তু একেবারে পূর্বাংশে, সিলেটের পূর্বাংশে অর্থাৎ চারখাই, বিয়ানীবাজার, বড়লেখা, এদিকে জকিগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিছুটা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হাবিবগঞ্জ, লাখাই, এদিকে শায়েস্তাগঞ্জ, নাসিরনগর, মাধবপুর, আউস্তাগ্রাম এই সমস্ত স্থানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ত্রিপুরার কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, যেমন কামালপুর, কুমারঘাট, পেচারথাল, হালহালি, খোয়াই এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছুটা ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। সঙ্গে এদিকে নিলামবাজার, পাথারকান্দি, চাঁদখিরা, হালাইকান্দি এই সমস্ত স্থানেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি কিছুটা ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আসামের শিলচরের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণ অংশে কিন্তু আমরা দেখছি সাতক্ষীরা, যশোর, অভয়নগর, নারাইল, গোপীনাথপুর, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনাদি, মাদারীপুর, শিবচর, হাজীগঞ্জ, রায়পুর, বরিশাল, চৌমুহানি, লাকসাম, বেলোনিয়া, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সীগঞ্জ, হোমনা, এদিকে ছাগলনাইয়া, খাগড়াগাছি, এদিকে দীঘিনালা, লাংদু এবং ত্রিপুরার উত্তর অংশের উদয়পুর, বেলোনিয়া এই সমস্ত স্থানেও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সঙ্গে কিন্তু কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এবার চলে আসি দক্ষিণবঙ্গে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতার দিকে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, কোলাঘাট, হলদিয়া, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। টাকি, হিঙ্গলগঞ্জ, এদিকে বসিরহাট, বাদুড়িয়া এই সমস্ত স্থানে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সঙ্গে কিন্তু কলকাতার দিকে কিছুটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা এবার যদি মেঘমালা মোড়টা দেখি, পশ্চিমের জেলাতে মেঘের কিছুটা আস্তরণ রয়েছে, যেমন এদিকে মুড়ি, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু খুবই হালকা ধরনের একটা মেঘের আস্তরণ আমরা দেখতে পাচ্ছি। এর ফলে কিন্তু কিছুটা বৃষ্টিপাত এখানে হতেও পারে। যেমন এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এই পশ্চিমের জেলাগুলি ঘেঁষা ঝাড়খণ্ডের কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে এই পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি দুপুর 1টা নাগাদ। হালকা ধরনের, খুব একটা ভারী বৃষ্টিপাতের সেরকম কিছু সম্ভাবনা নেই। এবং সঙ্গে যদি কোনো কালবৈশাখীর সম্ভাবনা থাকে তো সেক্ষেত্রে কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের আগে থেকে সতর্ক করতে। তাছাড়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এদিকে মেহেরপুর, করিমপুর, নওদা, হরিণঘাটা, দমকল, দেবগ্রাম, বেলডাঙ্গা, এদিকে মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, পাটুলি, মন্তেশ্বর এই সমস্ত স্থানেও কিন্তু হালকা মেঘ বিরাজ করছে।
এই সমস্ত স্থানে হালকা মেঘ বিরাজ করছে এবং যেহেতু হালকা মেঘ রয়েছে সেহেতু কিন্তু কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। তো এটি হচ্ছে বৃহস্পতিবার দুপুর 1টার চিত্র। পরবর্তীতে যদি আমরা বিকেলের দিকে চলে যাই, বিকেল 4টে 5টার দিকে যে চিত্রটা ধরা পড়ছে ECMWF weather model থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কিন্তু কার্শিয়াং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়িতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সঙ্গে কিছুটা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পঞ্চগড়, আমারখানা এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বোদা, দেবীগঞ্জ এই সমস্ত স্থানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে বাংলাদেশের ঘোড়াঘাট, কালাই, গোবিন্দগঞ্জ, এদিকে সাদুল্লাহপুর, চাররাজীবপুর, বাহাদুরবাদ, সিঙ্গাবারুনা, চিলমারি, এদিকে জাদুরঘর, রাউমারি এই সমস্ত স্থানেও আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এটি বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি বিকেল 4টের চিত্র। এবং সঙ্গে আমরা এদিকে মালদা জেলার কিছু অংশে যেমন ফারাক্কা, ধুলিয়ান, মুরারাই, আমারপাড়া, কাটিকুন, শিকারিপাড়া, নলহাটি, রামপুরহাট, এদিকে মহেশপুর, সিউড়ি, দুবরাজপুর, এদিকে রাজনগর, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পাড়া, সিন্দ্রি, পুরুলিয়া, এদিকে জয়পুর, ঝালাইদা, মুড়ি, এই যে সমস্ত স্থানগুলো আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের একেবারে বীরভূমের অংশে এবং কিছুটা বাঁকুড়া পুরুলিয়ার অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সঙ্গে এদিকে কিছুটা সোনামুখী, বিষ্ণুপুর, গোয়ালটোর, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, খড়গপুর, বেলি, ঝাড়গ্রাম, বিনপুর, সিদা, চাকুলিয়া এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে পূর্ব মেদিনীপুরের কিছুটা এগরা, মোহনপুর, বাতাগাঁও, কন্টাই, বাজকুল, ভগবানপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কেয়াতলা, বারুইপুর, নিউ টাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এই সমস্ত স্থানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খানাকুল, জঙ্গলপাড়া, মসাত, সিঙ্গুর, জগৎবল্লভপুর, পান্ডুয়া, দাসঘাড়া, মেমারি এই সমস্ত স্থানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি আজ বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি বিকেল 4টে নাগাদ। এছাড়াও আমরা বজ্রবিদ্যুৎ সহ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি, যেমন এদিকে শান্তিপুর, বগুলা, বীরনগর, রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, নাগরুখড়া, হাবড়া, বারাসাত, এদিকে স্বরূপনগর, গাইঘাটা, বনগাঁ, এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও কিছুটা সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবার চলে আসি বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ লাগোয়া কোচাঁদপুর, চৌগাছা, যশোর, বাঘেরপাড়া, কেশপুর, অভয়নগর, বসুন্দিয়া মোড়, নারাইল, লোহাগাড়া, কুচিয়ামোড়া, বালিদিয়া, বোয়ালমারি, মুকসুদপুর, গোপালগঞ্জ, গিলাতলা, সাতক্ষীরা, তালা, বাঁকাবাজার, দাকোপ, বাটিয়াঘাটা, ফকিরহাট, খুলনা, এদিকে টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, গৌরনাদি, নাজিপুর, মাদারীপুর, শিবচর, জাঞ্জিরা, শ্রীনগর, দোহার, মুন্সিগঞ্জ, এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে আমরা কিছুটা কুমিল্লা, লাকসাম, সোনাইমুড়ি, চৌমুহানি, নোয়াখালী, ছাগলনাইয়া এবং এদিকে কিছুটা ত্রিপুরার উদয়পুর, আমারপুর, বেলোনিয়া, জোলাইবাড়ি, নূতন বাজার, এই সমস্ত স্থানেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার আগরতলা, আমবাসাতেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের লাখাই, মৌলভীবাজারের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি বিকেল 4টের চিত্র।